আজকে আমার আলোচনার বিষয় প্রাকৃতিক রেমেডির মাধ্যমে মহিলাদের প্রাইভেট অঙ্গ ফর্সা করার উপায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সব মহিলাই এখন সচেতন, সেটা গ্রামে হোক আর শহরে হোক, কারণ উন্নতির ছোঁয়া কিন্তু সব জায়গায় এখন। ইউটিউব চ্যানেল অর্থাৎ নেট এখন সবাই ব্যবহার করে থাকে, সবার হাতেই টাচ ফোন থাকে। তো সেহেতু শিক্ষিত অশিক্ষিত সবাই কিন্তু ব্যবহার করছে, সবার এখন কিন্তু আয়ত্তের ভিতরেই এগুলা। তো সেহেতু সবাই সচেতন। মহিলারা সৌন্দর্য প্রিয়, বা শরীরের অন্যান্য অঙ্গের মতো, যেমন আগের মহিলারা মুখে পর্যাপ্ত সাবান ব্যবহার করতো মুখটাকে ফর্সা করার জন্য, এখন সাবানের পরিবর্তে ফেস ওয়াশ আসছে। মুখের থেকে এখন কিন্তু হাত মুখ সব জায়গায় কিন্তু এখন ফর্সা করছে। বিউটি পার্লারে এখন সবই হচ্ছে। আর ন্যাচারাল উপাদান এখন সবাই ব্যবহার করে। ন্যাচারাল উপাদান ব্যবহারের যে উপকারিতা সবাই জেনে গেছে, বুঝে গেছে যে আমাদের হাতের কাছেই আমরা যেসব উপাদান দিয়ে রান্না করি, যেসব উপাদান খেয়ে থাকি, সেগুলো দিয়েই কিন্তু ফর্সা করার এবং ত্বক সুন্দর করার ঘরোয়া রেমেডি তৈরি করা যায়। এটা সবাই এখন জেনে গেছে, বুঝে গেছে। তো সেহেতু মুখের ত্বক ফর্সা করা, হাত পায়ের ত্বক ফর্সা করার জন্য মতো প্রাইভেট অঙ্গের ত্বকও ফর্সা করার রেমেডি তারা খোঁজে। এটা শহরগুলোতে অনেক আগেই হয়ে গেছে, বিউটি পার্লারে অনেক আগেই হয়ে গেছে। তো সাধারণ মেয়ে যারা যারা একটু রক্ষণশীল ফ্যামিলিতে আছে এবং যারা মধ্যবিত্ত এবং যারা একটু নিম্নবিত্ত, সবাই এখন সে চাচ্ছে যে আয়ত্তের ভিতরে রেখে ন্যাচারাল উপাদান দিয়ে এগুলো এটা করা যায় কিনা। হ্যাঁ, ন্যাচারাল উপাদান দিয়ে হাত মুখের ত্বকের মতো প্রাইভেট অঙ্গের ত্বকও ফর্সা করা যায়। তো সেক্ষেত্রে আসলে প্রাইভেট অঙ্গ কালো আর ফর্সা এটাতে কিন্তু কিছুই আসে যায় না। তারপরেও তার পার্টনারকে সবাই খুশি করতে চায়। পার্টনারের কাছে সৌন্দর্য ফিরে আসুক, ভালো লাগুক, পার্টনারকে খুশি করুক, এটা সবাই এখন চায়। সেহেতু প্রাইভেট অঙ্গটা ফর্সা করার প্রতি খুবই আগ্রহ বর্তমান। এই জন্য আমি এত পরিমাণ কমেন্টস পেয়ে থাকি, এত পরিমাণ পেশেন্ট পেয়ে থাকি যে সরাসরি ভিডিও আকারে আমি আজকে করতে আসছি, তো সবাই এটা জেনে যায়। যাদের বডিতে মেলাটোনিন উপাদান বেশি থাকে তাদের ত্বকই কিন্তু কালো হয়। আর কালো ত্বক সাধারণত গোপনাঙ্গের যে পিনাইল স্কিনের যে ক্যান্সার হয় সেটা কিন্তু প্রতিরোধ করে। বিদেশের লোকেরা কিন্তু ফর্সা বেশি, তাদের ভিতরে এই প্রবণতা কিন্তু খুব বেশি। তাদের অন্যান্য অঙ্গের মতো প্রাইভেট অঙ্গটা কিন্তু কালো থাকে এবং তারপরেও তারা সচেতন, তারা বোঝে যে না, এটা তাদের ক্যান্সারকে প্রতিরোধ করছে, যে কারণে ওইভাবে তারা আহামরি উঠে পড়ে লেগে যায় না এটা ফর্সা করার জন্য। কিন্তু আমরা এতটা সচেতন এখনো হয়নি, যে কারণে আমরা এটাকে এখন খুব জোর দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করছি। তা এর জন্য বাজারে অনেক ধরনের ক্রিম লোশন বের হয়েছে, যার সাইড ইফেক্ট, তার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু পর্যাপ্ত পরিমাণে। তো এইগুলো ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিতে পেস্ট আকারে তৈরি করে এগুলো কিন্তু ব্যবহার করা যায়। তো ঘরোয়া পদ্ধতিতে এই পেস্ট তৈরি করতে কিছু উপাদান লাগবে। এর মধ্যে যেমন হলুদ, চিনি, লেবুর রস, মধু, অলিভ অয়েল ইত্যাদি প্রয়োজন হয়ে থাকে। তা কিভাবে তৈরি করতে হবে? 1 চামচ মধু, 1 চামচ লেবুর রস, আধা চামচ চিনি। চিনিটা একটু ধার ধার ধরনের থাকে, স্ক্রাবের কাজ করে থাকে, যেটা লোমকূপের অর্থাৎ লোমকূপের গোড়ার থেকে ময়লা উঠিয়ে নিয়ে আসবে। 1 চামচ মধু, 1 চামচ অলিভ অয়েল এবং উন্নত মানের কোলগেট, দাঁত মাজার যে পেস্ট, এটা একসাথে মিশ্রিত করে পেস্ট আকারে তৈরি করতে হবে। প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার গোসলের 10 মিনিট আগে কুসুম গরম পানি দিয়ে কুচকি প্রাইভেট অঙ্গের চারপাশ, রেকটামের চারপাশ অর্থাৎ পিছন অঙ্গে সুন্দর করে ধুতে হবে কুসুম গরম পানি দিয়ে। ধুয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে। যখন শুকিয়ে যাবে তখন পেস্টটা সুন্দর করে লাগাতে হবে 10 থেকে 15 মিনিট। শুকিয়ে যাওয়ার পর গোসলের আগে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পরে গোসল শেষ করে প্রতিদিন যেভাবে বাসায় লোশন, অলিভ অয়েল, প্রসাধনী সামগ্রী হাতে মুখে পায়ে ব্যবহার করতে হবে, সেভাবে একটা হোমিওপ্যাথি ওষুধ আছে, যে ওষুধটি লোশন অথবা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে প্রসাধনীর মতো গোপনাঙ্গে কুচকিতে ব্যবহার করতে হবে। এমনকি যেখানে কালো দাগ আছে বগলে যেটা, সেটা সেখানে ব্যবহার করতে পারেন। আবার যে ঘরোয়া রেমেডিটি বললাম, এটা কিন্তু বগলেও ব্যবহার করা যায়, করতে পারেন, তাহলে কালো দাগগুলো আস্তে আস্তে উঠে যাবে। তো এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার ওষুধটি সমপরিমাণ অলিভ অয়েলের সঙ্গে মেশাতে হবে, অর্থাৎ 30 ml Berberis aquifolium, অর্থাৎ 30 মিলি বারবারিস একুইফোলিয়াম মাদার টিংচার 30 মিলি অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে একটা কাচের বোতলে রেখে দিতে পারেন।
অথবা লোশনের সঙ্গে মিশিয়ে রেখে দিতে পারেন। সেটা অন্যান্য প্রসাধনীর মতো সকালে গোসলের পরে, রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করতে পারেন। এভাবে যদি ওই পেস্টটি ঘরোয়াভাবে তৈরি যে পেস্ট, এই পেস্টটি 3 মাস, 1 থেকে 3 মাস ব্যবহার করতে পারেন। সঙ্গে বারবারিস একুইফোলিয়া মাদার টিংচার ব্যবহার করতে পারেন, তাহলে 3 মাসের মধ্যে এই কালো ভাবটা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে করলেন, কারণ মুখের সৌন্দর্য বৃদ্ধির জন্য তো অলওয়েজ টাইমই করে, বিউটি পার্লারে যায়, এটাও সেইভাবে সপ্তাহে দুদিন না করে সপ্তাহে একদিন করতে পারেন, মাসে 2 দিন করতে পারেন। আর অন্যান্য অঙ্গে যেভাবে লোশন ক্রিম ব্যবহার করে, এই বারবারিস একুইফোলিয়ামও সেইভাবে লোশনের সঙ্গে অলিভ অয়েলের সঙ্গে ওখানে ব্যবহার করতে পারেন। বডির সব জায়গা অলিভ অয়েল যেখানে যেখানে লাগায় সেখানে সেখানে কিন্তু ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এতে কি হবে, শুধু কালো ভাব দূর করবে না, ত্বকের উজ্জ্বলতাও কিন্তু ফিরে আসবে। সেহেতু আপনারা এই ঘরোয়া রেমেডিটি নিয়মিতভাবে আপনার গোপন অঙ্গে ব্যবহার করতে পারেন এবং বারবারিস একুইফোলিয়া মাদার টিংচার প্রসাধনীর মতো নিয়মিত ব্যবহার করতে পারেন। তাহলে শরীরের অন্যান্য অঙ্গের মতো, অর্থাৎ মুখ, হাত, পায়ের ত্বকের মতো আপনার প্রাইভেট অঙ্গ সুন্দর থাকবে, উজ্জ্বল থাকবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।